কেন আজকে কি আমাদের কি ঈদ করতে ইচ্ছা করে না, বাড়ি যেতে ইচ্ছা করে না? তো আপনারা কেন এত ভাড়া বেশি নিয়ে মানুষকে হয়রানি করেন?
এই সময়ের bangladesh এর সবচেয়ে দাপুটে নারীর কথা বললে নিশ্চয়ই এই ম্যাজিস্ট্রেটের কথাই মনে পড়বে। অনেকে হয়তো তার নামও জানেন না, তবে চিনেন ঠিকই। বিশেষ করে ঈদকে সামনে রেখে তিনি জনগণের জন্য নিজেকে বিলিয়ে দিচ্ছেন। যেখানে কোনো অন্যায়, অবিচার, দুর্নীতি দেখছেন সেখানে হাজির হচ্ছেন তিনি। কেবল হাজিরই নন, ভুক্তভোগীদের পাশে দাঁড়িয়ে সাজা দিচ্ছেন অপরাধীদের। তিনি আর কেউ নন, তিনি সময়ে দেশসেরা নারী ম্যাজিস্ট্রেট ফাহমিনা আক্তার। ভোক্তা অধিকারের পরিচালক হিসাবে কাজ করছেন রাজধানীতে। শুরুতে তিনি আরেক জনপ্রিয় ম্যাজিস্ট্রেট জনাব জব্বার মণ্ডলের সহকারী হিসেবে কাজ করলেও এখন তিনি লিডার হিসেবে নানান অ্যাকশনে যাচ্ছেন। বিশেষ করে ঈদযাত্রায় বাড়তি ভাড়া নেওয়ায় পরিবহনগুলোকে কঠিন শাস্তি দিচ্ছেন। সম্প্রতি শ্যামলী পরিবহনের ঢাকা টু পটুয়াখালী রুটের একটি টার্মিনালে ভাড়া তালিকা না থাকায় ক্ষোভ ঝাড়েন, অতঃপর জরিমানা করেন। এর আগে গোল্ডেন লাইনকেও জরিমানা করেন। তাদের বিপক্ষেও অতিরিক্ত ভাড়া আদায় ও যাত্রা বিলম্ব করার অভিযোগ ছিল। তার বেশিরভাগ অভিযানই সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হচ্ছে। তাতে নানান জনে নানানভাবে প্রশংসায় ভাসাচ্ছেন। এর আগে সারোয়ার আলম সহ আরও অনেক পুরুষ ম্যাজিস্ট্রেট দারুণ কাজ করলেও নারী ম্যাজিস্ট্রেট হিসেবে ফাহমিনা আক্তারই প্রথম, যিনি এত দারুণ কাজ করছেন। তবে আক্ষেপের বিষয় হল, এত কিছুর পরও ফাহমিনাকে নিয়ে মূলধারার গণমাধ্যম কিংবা পত্রিকায় তেমন আলোচনা নেই। এমনকি তার কোনো উইকিপিডিয়া প্রোফাইলও নেই যেখান থেকে কোনো তথ্য জানা যায়। তাই স্বাভাবিকভাবেই ফাহমিনাকে নিয়ে খুব বেশি তথ্য জানা নেই। জানা নেই তার পড়াশোনা থেকে শুরু করে পারিবারিক কিংবা ব্যক্তিগত কোনো তথ্য। আপনারা যদি বিস্তারিত জেনে থাকেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাহমিনার অভিযানের ভাইরাল ভিডিওগুলো থেকে যা বোঝা যায়, তিনি খুবই কড়া একজন মানুষ। বিশেষ করে অপরাধীদের ছাড় দেবার কোনো মানসিকতা তার মধ্যে নেই। অভিযান পরিচালনার বেশিরভাগ সময় তাকে অ্যাংরি মুডে দেখা যায়। এমনকি প্রয়োজনে তিনি নারী হয়েও পুরুষদেরও আঙ্গুল তুলে শাসিয়ে থাকেন। তার বিপরীতে কারো দাঁড়াবার সাহস বা শক্তি থাকে না। দেশপ্রেমিকের অভাব নেই দেশে, স্বাধীনতার অভাব প্রকট। যথার্থ লিডারশিপ থাকলে কোটি মানুষ লাগে না দেশকে এগিয়ে নিতে। জনাবা ফাহমিনা তার দায়িত্বশীলতা দিয়ে মানুষের মন জয় করে নিয়েছেন। তার মতো এমন সলিড দায়িত্বশীল ব্যক্তিত্ব নিশ্চয়ই আরও আছেন। তাদের কাজ করার সুযোগ দিলে সুযোগ সন্ধানী মুনাফাখোরদের সমাজ থেকে বিতাড়িত করতে সময় লাগার কথা নয়। নিকট অতীতেও আমরা এসব উদাহরণ দেখেছি। সমস্যা হল রাষ্ট্রের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা ঐক্যবদ্ধ দুষ্টু চক্র, রাজনৈতিক ক্ষমতার অপপ্রয়োগ আর আমিত্ব ওই দুষ্টু চক্রের মূল শক্তি। ফাহমিনা জব্বার মণ্ডলদের হাত ধরেই দেশটা হতে পারে সাধারণ মানুষের জন্য বাসযোগ্য। তাই এই দুজনকেই অভিনন্দন। তারা কতদূর এগুতে পারবেন জানি না, তবে যে দাগ রেখে গেছেন সে দাগ বরাবর হাঁটার জন্য নিশ্চয়ই ভবিষ্যতে আরও এমন ফাহমিনা জব্বার মণ্ডল তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের তেজস্বী কর্মতৎপরতা মাইলস্টোন হয়ে থাকুক ভবিষ্যতের জন্য। জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিকার ডিপার্টমেন্টকেও এজন্য অভিনন্দন, ভালোবাসা অবিরাম। ভিডিওটি এখানে শেষ করব। তার আগে জানতে চাই, একজন ম্যাজিস্ট্রেট লিডার হিসেবে আপনারা ফাহমিনাকে 10-এ কত নম্বর দিবেন? মন্তব্যের ঘরে জানিয়ে দিন যার যার নম্বর। আর তাকে ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।